ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া বা'দ। আজকে আমরা পবিত্র কুরআনুল কারিমের ১০০ নম্বর সূরা সূরাহ আল আদিয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এটি একটি মাক্কি সূরা, এতে ১১টি আয়াত রয়েছে। এই সূরার মূল আলোচ্য বিষয় হল আখিরাতের প্রতি সতর্কতা। মক্কার মুশরিকদের দাম্ভিকতা ও অহংকার তুলে ধরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আখিরাতের প্রতি সতর্ক করেছেন। এই সূরায় আল্লাহ তাআলা সামরিক অশ্বের কতিপয় বিশেষ অবস্থা বর্ণনা করেছেন এবং তাদের শপথ করে বলেছেন যে মানুষ তার পালনকর্তার প্রতি খুবই অকৃতজ্ঞ। প্রথম পাঁচটি আয়াতের দিকে আমরা খেয়াল করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। শপথ সেসব ঘোড়ার যা হাঁপাতে হাঁপাতে ছুটে চলে, খুরের আঘাতে অগ্নি স্ফুলিঙ্গ সৃষ্টি করে, ভোরে অতর্কিতে আক্রমণ চালায়, এভাবে ধুলি উড়াতে থাকে আর জনগোষ্ঠীর ভেতর ঢুকে পড়ে। প্রথম আয়াতে ওয়াল আদিয়াতি যাবহা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল ঘোড়ার নামে শপথ করছেন যারা প্রচণ্ড ক্ষিপ্র গতিতে দৌড়াচ্ছে। এই আদিয়াত থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে আল আদিয়াত। তাহলে আল আদিয়াত কথার অর্থ অভিযানকারী অশ্ব বা ঘোড়াসমূহ। এই অভিযানকারী ঘোড়াগুলো এত প্রচণ্ড গতিতে দৌড়াচ্ছে যে তাদের দেহের ভেতর থেকে একটা শব্দ বের হয়ে আসছে, যাকে আরবিতে দবহুন বলে। দবহুন বলতে আরবদের ভাষ্য অনুযায়ী এরকম শব্দ ঘোড়া, কুকুর ও শেয়ালের হয়ে থাকে যখন প্রাণীগুলো খুব জোরে দৌড়ায়। অর্থাৎ প্রথম আয়াতের অর্থ আমরা এভাবে করতে পারি, শপথ সেসব ঘোড়ার যারা হাঁপাতে হাঁপাতে ছুটে চলে। ২ নাম্বার আয়াতে ফালমুরিয়াতি কদহা এখানে মুরিয়াত শব্দটি অগ্নি নির্গত করা বোঝাচ্ছে। পাথর ঘষে অথবা দিয়াশলাই ঘষা দিয়ে অগ্নি নির্গত করা হয়, ব্যাপারটা সেরকম। আর কদ কথার অর্থ আঘাত করা বা ঘর্ষণ করা, যার কারণে আগুন তৈরি হয়। অর্থাৎ এই আয়াতে বোঝাতে চাচ্ছে যে অভিযানকারী ঘোড়াগুলোর খুরের আঘাতে পাথরে আগুনের স্ফুলিঙ্গ জ্বলে ওঠে, অর্থাৎ এরা এত দ্রুত দৌড়াচ্ছে। 3 নাম্বার আয়াত, ফাল মুগীরাতি সুবহা, অতঃপর যারা অভিযান করে প্রভাতকালে। এখানে মুগীরাত শব্দটির অর্থ হামলা করা বা হানা দেয়া, আর সুবহান বা ভোরবেলায় বলে আরববাসীদের অভ্যাস হিসেবে প্রভাতকালের উল্লেখ করা হয়েছে। কোনো কোনো মুফাসসির বলেন, আরববাসীদের নিয়ম ছিল কোনো জনপদে অতর্কিত আক্রমণ করতে হলে তারা রাতের আধারে বের হয়ে পড়ত। এর ফলে শত্রুপক্ষ আগে থেকে সতর্ক হতে পারত না। এভাবে একেবারে খুব সকালে তাদের উপর ঝাঁপিয়ে পড়ত। এখানে অবশ্য জিহাদে আল্লাহর পথে ব্যবহৃত ঘোড়াসমূহকে বোঝানো হচ্ছে। 4 নাম্বার আয়াত, ফাআথারনা বিহি নাকআ, ফলে তারা ধুলি ওড়ায়। এখানে অশ্বসমূহ যুদ্ধক্ষেত্রে এত দ্রুত ধাবমান হয় যে তাদের খুর থেকে ধুলি উড়ে চতুর্দিক আচ্ছন্ন করে ফেলে, এটা বোঝানো হচ্ছে। 5 নাম্বার আয়াত, ফাওয়াসাতনা বিহি জামআ, অতঃপর তা দ্বারা শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে। এখানে ওয়াসাতনা শব্দটির অর্থ কোনো কিছুর মধ্যভাগে পৌঁছে যাওয়া, আর জামআ অর্থ দল বা গোষ্ঠী। অর্থাৎ অশ্বগুলো বা ঘোড়াগুলো ধূলিকণা উড়িয়ে তাদের আরোহীদের নিয়ে শত্রু দলের মধ্যভাগে পৌঁছে যায়। প্রথম 5টি আয়াতে শপথ করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামরিক অশ্বের কঠোর কর্তব্যনিষ্ঠা উল্লেখ করেছেন। এই কথা বারবার বর্ণিত আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির মধ্য থেকে বিভিন্ন বস্তুর শপথ করে বিশেষ ঘটনাবলী ও বিধানাবলী বর্ণনা করেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বৈশিষ্ট্য। মানুষের জন্য কোনো সৃষ্ট বস্তুর শপথ করা বৈধ নয়। এখানে যে উদ্দেশ্যে শপথ করা হয়েছে তা বর্ণনা করা হয়েছে পরবর্তী 6 নাম্বার আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। অর্থাৎ এখানে সামরিক অশ্বের কঠোর কর্তব্যনিষ্ঠার উল্লেখ যেন মানুষের অকৃতজ্ঞতার সাক্ষ্যস্বরূপ করা হয়েছে।
এর ব্যাখ্যা এই যে, সামরিক অশ্ব যুদ্ধক্ষেত্রে নিজেদের জীবন বিপন্ন করে মানুষের আদেশ ও ইঙ্গিতের অনুসারী হয়ে কত কঠোর পরিশ্রম করে থাকে। তার সামান্য ইশারায় সে তার জীবনকে সাক্ষাৎ বিপদের মুখে ঠেলে দেয়, কঠোরতর কষ্ট সহ্য করে। অথচ এসব অশ্ব মানুষের সৃষ্টি নয়, এমনকি তাদেরকে যে ঘাস পানি মানুষ দেয় তাও তার সৃষ্টি নয়। প্রক্ষান্তরে মানুষের প্রতি যদি লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এক ফোঁটা তুচ্ছ বীর্য থেকে সৃষ্টি করেছেন, বিভিন্ন কাজের শক্তি দিয়েছেন, বুদ্ধি ও চেতনা দান করেছেন, তার পানাহারের সামগ্রী দান করেছেন এবং সমগ্র প্রয়োজনীয় আসবাবপত্র সহজলভ্য করে তার কাছে পৌঁছে দিয়েছেন। কিন্তু সে এত সব উচ্চ স্তরের অনুগ্রহেও কৃতজ্ঞতা স্বীকার করে না। 6 নাম্বার আয়াতে উল্লেখিত লাকানুদ, এখানে কুনুদ বলতে মূলত বোঝানো হয়েছে যে মানুষ তার রবের নিয়ামতের প্রতি বড়ই অকৃতজ্ঞ, অর্থাৎ যারা নিয়ামতকে ভুলে যায় এবং স্মরণ করে না। 7 নাম্বার আয়াত, ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, আর নিশ্চয়ই সে এ বিষয়ে সাক্ষী। এখানে সে বলতে বোঝানো হচ্ছে মানুষ নিজেই এই বিষয়ে সাক্ষী। এই সাক্ষ্য নিজ মুখেই প্রকাশ করতে পারে, আবার কাজকর্ম ও অবস্থার মাধ্যমেও প্রকাশিত হতে পারে। এর আরেকটি অর্থ হতে পারে যে আল্লাহ তাআলা মানুষের এই অকৃতজ্ঞতার ব্যাপারে সাক্ষী। 8 নাম্বার আয়াত, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। এই আয়াতের অর্থ দুইভাবে করা যায়। প্রথমত, তার স্বভাব সে নিজের ভালোটাকে খুব ভালোভাবেই বুঝে। এখানে হুব্বুল খৈর কথার অর্থ দুনিয়াতে উপকারী জিনিস বা পার্থিব ভোগ্য জিনিস। আরবের বাক পদ্ধতি অনুযায়ী এখানে হুব্বুল খৈর বলতে ধন সম্পদকে বোঝানো হয়েছে। তাহলে এই আয়াতের অর্থ এভাবেও করা যায় যে নিশ্চয়ই সে ধন সম্পদের আসক্তিতে প্রবল। এই সূরার পরবর্তী আয়াতগুলো অর্থাৎ 9 থেকে 11 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতের বিষয়ে স্মরণ করিয়ে সতর্ক করে দিলেন। 9 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফালা ইয়া'লামু ইযা বু'সিরা মা ফিল কুবুর।
তবে কি সে জানে না যখন কবরে যা আছে তা উত্থিত করা হবে? 10 নাম্বার আয়াত, ওয়াহুসিলা মা ফিস সুদূর, আর অন্তরে যা আছে তা প্রকাশ করা হবে। অর্থাৎ অন্তরের ভালো মন্দ পৃথক করে প্রকাশ করে দেওয়া হবে। এই দুইটি আয়াতে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবর থেকে মানুষকে উত্থিত করে গোপন বিষয় প্রকাশ করার পর যে বিচার ও প্রতিদান প্রদান করবেন, মানুষ কি তা জানে না? এখানে প্রশ্নের মাধ্যমে আখিরাতের বিষয়টি মানুষের কাছে আরও গুরুত্বপূর্ণভাবে জোর দিয়ে বলা হয়েছে। 11 নাম্বার আয়াত, ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। নিশ্চয়ই তাদের রব সেদিন তাদের ব্যাপারে সবিশেষ অবহিত থাকবেন। অর্থাৎ তাদের রব তাদের ব্যাপারে অবশ্যই যথেষ্ট অবহিত, তাদের কোনো কাজই তার নিকট গোপন নয়। তাদের প্রকাশ্য, অপ্রকাশ্য বা গোপন সব কাজকর্মই তিনি জানেন। তিনি তাদেরকে এগুলোর উপযুক্ত প্রতিদানও দিবেন। আল্লাহ তাআলা সব সময়ই তাদের ব্যাপারে জানা সত্ত্বেও এখানে শুধুমাত্র হাসরের দিন তাদের ব্যাপারে অবহিত হওয়ার কথা বলা হয়েছে এ কারণে যে এদিন তার জ্ঞানের মাধ্যমেই তিনি সকল গোপন প্রকাশ করে দিবেন, কাফিরদেরকে শাস্তি দিবেন, কাজকর্মের প্রতিদান দিবেন। এভাবেই আখিরাতের বিষয়ে সতর্ক করার মাধ্যমে এই সূরাটি শেষ করা হয়েছে। এই সূরা থেকে আমাদের শিক্ষা, আমাদের নিজের অন্তরকে অকৃতজ্ঞতা, স্বার্থপরতা থেকে পরিশুদ্ধ করতে হবে, তাকওয়া অর্জন করতে হবে এবং বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আমরা দোয়া করব রব্বুল আলামিন আমাদের সবাইকে কিয়ামতের ময়দানের জন্য প্রস্তুতি নেবার, নিজেদের আত্মসমালোচনা নিজেরা করার তৌফিক দান করুন। আমিন।